আমরা আজকে একটা সিদ্ধান্ত নিয়েছি যে সরকারের বহু খাস জমি অব্যবহৃত পড়ে আছে। এগুলো রেলওয়ে মন্ত্রণালয়ের আছে, পানি সম্পদ মন্ত্রণালয়ের আছে, গণপূর্ত মন্ত্রণালয়ের আছে। আমরা একটা উপদেষ্টা, কয়েকজন উপদেষ্টা মিলে ভূমি বা একজন উপদেষ্টা, কয়েকজন উপদেষ্টা মিলে এবং কর্মকর্তা মিলে একটা কমিটি করে দেওয়া হয়েছে। সেই কমিটি প্রত্যেক মন্ত্রণালয়ে এবং সেটা মাঠ পর্যায়ে বিশেষত জেলা প্রশাসক থেকে তথ্য সংগ্রহ করে দেখা হবে যে বাংলাদেশের সব জায়গা মিলে কত খাস জমি অব্যবহৃতভাবে পড়ে আছে এবং সেগুলো কিভাবে আছে। কিছু কিছু জমিতে হয়তো বেদখল হয়ে আছে, কিছু কিছু জমিতে অবকাঠামো তৈরি হয়ে আছে, কিন্তু সেই অবকাঠামো দিয়ে কোনো কাজ হচ্ছে না। একটা উদাহরণ দেওয়া হয়েছিল যে জিন ব্যাংক প্রকল্প বলে একটা প্রকল্পের জন্য সুন্দর অবকাঠামো গাজীপুর না কোথায় তৈরি করে আছে রাখা হয়েছে, আবাসিক ভবন আছে, শিক্ষা ভবন আছে, কিন্তু সেখানে সেই জিন ব্যাংক আর হয়নি, কারণ কোনো মন্ত্রণালয় তাদের জিন ওখানে দিতে চায় না, তারা নিজেরা নিজেদের নিজেদেরই প্রকল্প আছে, বিশেষ করে কৃষি মন্ত্রণালয় এবং সায়েন্স অ্যান্ড টেকনোলজি মন্ত্রণালয়ের। এই আজকে এই কথাটা আসলো এই কারণে যে একটা নতুন নতুন কলেজ স্থাপনের, ইঞ্জিনিয়ারিং কলেজ স্থাপনের প্রস্তাব এসেছিল, সেখানে জমি অধিগ্রহণের ব্যাপার আছে। তখন একজন উপদেষ্টা বলল এত সুন্দর একটা ক্যাম্পাস পড়ে আছে, সেটা নিতে হতে পারে। তো এই যে আমাদের, আমরা জানি না কোথায় প্রত্যেকটা প্রকল্পে নতুন যখন বিশ্ববিদ্যালয় হোক, কলেজ হোক, বা নতুন বা কোনো অবকাঠামো, সরকারি অবকাঠামো, প্রথমেই ভূমি ভূমি অধিগ্রহণ, কিন্তু অনেক জায়গা, বহু জায়গা পড়ে আছে। এখন থেকে দুই মাসের মধ্যে আমরা বলেছি একটা যত খাস জমি পড়ে আছে অব্যবহৃত, তার একটা হিসাব আমরা গ্রহণ করব। এটা কেন্দ্রীয়ভাবে রাখা হবে। যখনই কোনো প্রকল্প নতুন নেওয়া হবে, যখনই বলা হবে এখানে ভূমির দরকার, তখনই বলা হবে কাছে ধারে যে খাস জমি আছে সেগুলো না নিয়ে কেন কৃষি জমি নেওয়া হচ্ছে। এই হলো আমার প্রাথমিক কিছু বক্তব্য ছিল।